সো হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো রিসেন্টলি ইউটিউবে আমার যে পডকাস্টটা আপলোড হয়েছে LinkedIn নিয়ে, তো সেটার যে আপনারা যে পরিমাণ লাভ অ্যান্ড সাপোর্ট দেখাইছেন সেটার জন্য অনেক অনেক thanks. And ওই পডকাস্টটা থেকে অ্যাকচুয়ালি অনেকে আমার কাছে LinkedIn reach out করছেন, অনেকে কানেকশন দিয়েছেন, অনেকে পার্সোনালি ডিএম করছেন অ্যান্ড অনেকে কলও দিয়েছেন আমারে। সো অনেক কিছু বিবেচনা করছি অ্যান্ড যেটা দেখলাম যে আপনারা LinkedIn অনেক বেশি স্ট্রাগল করতেছেন and I am extremely sorry যে আমি আপনাদের এতজন মানুষকে আসলে ওইভাবে সাপোর্ট দিতে পারি নাই। অ্যান্ড যাই হোক, সো আমি সিদ্ধান্ত নিছি যে যেহেতু আপনারা এটা নিয়ে স্ট্রাগল করতেছেন আর আপনারা LinkedIn ভালো কিছু করতে চান, স্ট্যান্ড আউট করতে চান, তো সেই সব কিছু বিবেচনা করে আমি অ্যাকচুয়ালি আজকে থেকে এই সিরিজটা চালু করতেছি। সো এটা অ্যাকচুয়ালি কি যে LinkedIn একটা কমপ্লিট যে পার্সোনাল ব্র্যান্ডিং অ্যান্ড ক্লায়েন্ট হ্যান্ডিংয়ের যে রোড ম্যাপ, ব্লু প্রিন্ট, course, আপনারা যা মন তাই বলেন, বাট এটা একটা কমপ্লিট আউটলাইন আপনাদের জন্য যে আপনারা এই স্টার্টিংটা কীভাবে করবেন এবং এন্ডিংটা কীভাবে হবে। অ্যাকচুয়ালি এন্ডিং অ্যাকচুয়ালি বলতে বুঝাইতেছি যে আপনারা মানে কীভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন, কীভাবে কথা বলবেন অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং এই কোর্সের ভিতরে থাকবে। অ্যান্ড এটা কতদিনে শেষ হবে আমি জানি না, বাট আমি চেষ্টা করবো ভেরি সুন যতগুলো ভিডিও দেওয়া যায় সব কিছুই ট্রাই করবো ইনশাল্লাহ। অ্যান্ড আমি আমি আশা করি যে আপনারা এটাতে অনেক বেশি সাপোর্ট করবেন। যাই হোক, সো এই সব এই কোর্সটাতে অ্যাকচুয়ালি আপনারা কী দেখতে পারবেন আমি সেটা যদি আপনাদেরকে বলি যে আমরা অ্যাকচুয়ালি একটা প্রফিটেবল নিশ সিলেক্ট করা শিখবো, আমরা সেই নিশটার জন্য একটা বায়ার পারসোনা বানানো শিখবো এবং সেই বেসিসে আমরা একটা ইরিজিস্টেবল অফার, যেটাকে আমরা গ্র্যান্ড স্ল্যাম অফার বলি, সেই অফার বানানো শিখবো। যে এমন একটা অফার বানাবো যেটা যেন কেউ না বল না না বলতেও যেন স্টুপিড ফিল করে। অ্যান্ড লাস্টলি আস্তে আস্তে আমরা প্রোফাইল ব্র্যান্ডিং, প্রোফাইল কীভাবে রিডিজাইন করতে হয়, প্রোফাইল কীভাবে অপটিমাইজ করতে হয়, কন্টেন্ট ক্রিয়েশন অ্যান্ড কীভাবে আমরা ক্লায়েন্টদেরকে খুঁজে পাবো, ইচ অ্যান্ড এভরিথিং আমি ইনশাল্লাহ কভার করবো। সো আশা করি যে আপনারা আপনার সাথে থাকবেন। অ্যান্ড আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে এটা যে আমরা অ্যাকচুয়ালি কীভাবে একটা প্রফিটেবল নিশ রিসার্চ রিসার্চ করব অ্যান্ড কীভাবে আমরা ওই নিশটাকে সিলেক্ট করতে পারি, সেই সব কিছু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলেন শুরু করা যাক। ওকে, সো ইন্ট্রো কেমন হয়েছে আমি জানি না, I hope so যে আপনারা বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি আমি কি মেসেজ দিতে চাইছি। সো যাই হোক, সো আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি বোঝার চেষ্টা করব যে একটা প্রফিটেবল নিশ কীভাবে রিসার্চ করতে হয়, আমরা নিশ কীভাবে ফাইন্ড করব এবং আলটিমেটলি আমরা ফাইনাল ডিসিশন কীভাবে নেব যে একটা নিশ কখন আমাদের সিলেক্ট করা উচিত। সো আজকের ভিডিওতে আমি জাস্ট আমার যে থিমটা আছে আমি সেটা বোঝানোর চেষ্টা করব অ্যান্ড আমি যে নিশটা দেখাইতেছি অথবা যা করতেছি সেটা আপনারা কপি করবেন না, আপনারা আলটিমেটলি খুব ভালো মতো রিসার্চ করবেন এবং এই রিসার্চের জন্য কতদিন সময় লাগতে পারে সেটা আপনি দেখার পরে বুঝতে পারবেন। বাট রিসার্চের উপরে কোনো বিকল্প নাই, এটা আমি সবসময় বলি, আমার পডকাস্টেও কিন্তু আমি কথাগুলো বলছি। সো যাই হোক, সো এই রিসার্চের জন্য আপনার কিছুটা এআই হেল্প নিতে হবে, কিছুটা হচ্ছে ম্যানুয়াল রিসার্চ আপনাকে করতে হবে, কিছুটা নিজস্ব ব্রেনও খাটাতে হবে। শুধুমাত্র এআই এর উপর রিলাই করলেই আপনি নিশ সিলেক্ট করলেন আর তাহলে আপনি পরে ফেল হয়ে যাবেন। সো আমি আপনাদেরকে হচ্ছে টোটালি সব কিছু দিয়ে দিতেছি, আপনাদের কাজ হচ্ছে জাস্ট রিসার্চ করা।
তো যাই হোক, সো এখন মূল বিষয় যেটা, যে আমরা ফার্স্ট অফ অল হচ্ছে একটা নিশ সিলেক্ট করা শিখবো অ্যান্ড আমরা এটা নিয়ে ডিপ ডিপ রিসার্চ করবো। সো ফার্স্ট অফ অল আমরা চ্যাট জিপিটির মাধ্যমে আপনি এই যে আমি যা যা করতেছি এখন যা যা হবে সব কিছুই আপনি হচ্ছে যে কোনো এআই এর হেল্প নিতে পারেন। লাইক আপনি জেমিনিতেও ইউজ করতে পারেন, আপনি নতুন যে এআই বেরোচ্ছে ডিপসিক এআই, ডিপসিকও আপনি ইউজ করতে পারেন। বাট চ্যাট জিপিটি দিয়ে আমি করে দেখাইতেছি, বাট প্রম্পট দিয়ে দিতেছি, আপনাদের কাজ জাস্ট রান করে এটা অ্যানালাইসিস করা, ঠিক আছে? সো যাই হোক, সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে একটা প্রফিটেবল নিশ বের করা শিখবো। আমরা যেহেতু LinkedIn নিয়ে কথা বলতেছি, এটা শুধুমাত্র LinkedIn এর জন্যই বানানো, বাট এই নিশগুলোর জন্য যে আপনি ক্লায়েন্টগুলো খুঁজবেন এগুলো আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি রিচ আউট করতে পারেন, কোনো অসুবিধা নেই। সো ফার্স্ট অফ অল আমরা যেটা করব যে আমরা একটা নিশ আইডেন্টিফাই করব সবার প্রথমে, ঠিক আছে? সো এটা করার জন্য আমরা যেটা করব, আমরা এই ফার্স্ট ফর্মটা কপি করি অ্যান্ড এগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, টেনশন নেই। সো এইখানে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা প্রম্পটটা পেস্ট করলাম যে help me find twenty five broad popular niches on LinkedIn to get clients for skills and analyze existing competition. So এখানে টোয়েন্টি ফাইভ আছে অ্যান্ড আপনি চাইলে এখানে টোয়েন্টি করতে পারেন, থার্টি করতে পারেন, এটা আপনার চয়েস। সো আমি টোয়েন্টি ফাইভই রাখলাম। অ্যান্ড এইখানে যে স্কিল সেকশনটা আছে এখানে হচ্ছে আপনার নিজের সার্ভিসে যেটা আপনি পারেন আপনি সেটা লিখবেন। সো আমি অন্যান্য সার্ভিস দিয়ে দেখাইতেছি এই কারণে, কজ ওইগুলাতে আমি ওইরকম ভালো মতো আপনাদেরকে বুঝাইতে পারবো না। আর ম্যাক্সিমাম আমার চ্যানেলের ম্যাক্সিমামই অথবা আমার পডকাস্টে যারা আছে ম্যাক্সিমামই সবাই হচ্ছে এসইও নিয়ে রিলেটেডই। সো এই জন্য আমি চেষ্টা করতেছি যে এটা যেন আপনারা ভালো মতো বুঝতে পারেন, তবে এটা সব ধরনের ইন্ডাস্ট্রির জন্যই অ্যাপ্রিসিয়েবল। সো আমরা এখানে সার্ভিস লিখে দিব অ্যানালাইজ এক্সিস্টিং কম্পিটিশন। সো এটা দিলে কি হবে যে চ্যাট জিপিটি আমাদেরকে LinkedIn এর উপর বেস করে কয়েকটা ভালো ভালো নিশ আমাদেরকে দিবে যেগুলো আমরা দেখতে পারবো, ঠিক আছে? ওকে, সো এইখানে আপনার আমাদেরকে হচ্ছে পঁচিশটা niche LinkedIn sorry chat G P T আমাদেরকে দিছে। সো এখন আমাদের কাজ হচ্ছে যে এইখান থেকে অ্যাটলিস্ট তিনটা থেকে পাঁচটা নিশ চুজ করা যেগুলো আমরা ডিপলি রিসার্চ করব। সো শুধুমাত্র নাম দেখে যদি সিলেক্ট করেন তাহলে আপনি অনেক বড় ভুল করবেন। তো এখানে আপনি, মানে আমি এত সময় নিতে চাইতেছি না, বাট আপনারা সময় নিয়ে রিসার্চ করে দেখবেন যে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে। এরকম চার পাঁচটা নিশ আপনি নিয়ে একটা ডকে অথবা একটা শিটের ভিতরে নোট করবেন, যেটা হচ্ছে ব্রড নিশ, ঠিক আছে? সো আমরা এখনও আরও ডিপে যাব, আমাদের আরও ন্যারো করতে হবে। এখন আমরা যেটা করব যে আমরা এখানে একটা ভালো নিশ নেওয়ার ট্রাই করব। আমি একটু দেখি। ওকে, সো অনেক দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে পার্সোনাল ডেভেলপমেন্টের কোচিংটা দিয়ে আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? সো এখন আমরা যেটা করব যে আমরা আমাদের সেকেন্ড প্রম্পটটা রান করবো এখান থেকে। সো এখানে আমরা হচ্ছে আমাদের ইয়াটা বোঝার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি আমাদের এই ব্রড নিশটার আন্ডারে কোন সাব নিশটা আছে। সো দেখেন আমি কিন্তু বারবার বলতেছি যে আমি টোটালি ফার্স্টে কী করবো যে প্রথমে চার পাঁচটা ব্রড নিশ নিব, দেন ওইগুলোর ভাঙবো, ভাঙার পরে আমি দেখার চেষ্টা করবো যে এখানে কোন নিশগুলো আমার জন্য প্রফিটেবল। আপনি একটা নিশ থেকে যদি ভালো একটা নিশ পাবেন এটা কোনো সময় সম্ভব না। তো আপনাদেরকে অবশ্যই কমপক্ষে চার পাঁচটা নিশের ডিটেল ব্রেকডাউন করতে হবে। আমি আপনাদেরকে জাস্ট একটা নিশ ব্রেকডাউন করে দেখাইতেছি, আপনারা এরকম মাল্টিপল নিশ করবেন, দেন আপনি লাস্টে একটা সিদ্ধান্ত নেবেন যে আপনি অ্যাকচুয়ালি কাদের সাথে কাজ করবেন, ঠিক আছে? সো এখন এইখানে ব্রড নিশের জায়গায় আমরা হচ্ছে ওইটা লিখবো যে personal development and coaching. Okay, so এখন আমরা যেটা করতেছি যে what are some sub market niches within the personal development and coaching. So এটা হচ্ছে আমাদের সাব মার্কেট নিশ, ঠিক আছে? সো আমরা এটা দিলাম, দেওয়ার পরে এখন আমাদের কাছে হচ্ছে এই এই যে ব্রড নিশটা, এটার আন্ডারে যতগুলা সাব নিশ আছে এগুলো আমাদের কাছে আসা শুরু করবে। কারণ একটা ব্রড নিশ নিয়ে আপনি কখনোই আগাইতে পারবেন না, কারণ এরা সবাই হচ্ছে ডিফারেন্ট টাইপের অডিয়েন্স, ঠিক আছে? সো এখন এখানে যে আপনারা দেখেন যে লাইফ কোচিং নিশ আছে, তারপর হচ্ছে বিজনেস অ্যান্ড ক্যারিয়ার কোচ, তারপরে হেলথ অ্যান্ড ওয়েলনেস কোচিং, তো এরকম ডিফারেন্ট টাইপস অফ কোচ এখানে আছে। সো দেখেন লাইফ কোচিং আলাদা, লাইফ কোচিংয়ের আন্ডারে হচ্ছে এরাও ভিন্ন ভিন্ন, হ্যাঁ। সো এখন আপনাদেরকে যেটা করতে হবে যে এইটা আপনি পাইলেন, সো এরকম আপনি কি করবেন যে আপনি যে চার পাঁচটা ব্রড নিশ নিছেন সেই সবগুলা ব্রড নিশ আপনারা ডিফারেন্ট ডিফারেন্টভাবে প্রম্পট রান করে এইখান থেকে আপনারা প্রথমে কয়েকটা নোট করবেন যে আপনি লাইফ কোচ, ধরেন যে আমি লাইফ কোচ নিলাম, তারপর হচ্ছে বিজনেস অ্যান্ড ক্যারিয়ার কোচ নিলাম, তারপর হচ্ছে health and wellness coach. So এখানে আমার যে সবই নিতে পারবেন কোনো কথা নাই। আমার রেজাল্টটা একটু ডিফারেন্ট আসতেছে, কারণ কজ হচ্ছে আমি এর আগে এগুলো অনেকবার রান করছি, এই জন্য আমার চ্যাট জিপিটি আমার ওইভাবে রেজাল্টগুলো দিতেছে, বাট আপনাদের ক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা আরও ভালো মতোই আসবে, ঠিক আছে? তো ধরে নিলাম যে আমি লাইফ কোচটাই নিব। তো আচ্ছা লাইফ কোচিংটা নিই আমি এখান থেকে। ওকে, সো এটা নেওয়ার পরে এখন আমাদেরকে কিছু অ্যানালাইসিস করতে হবে যে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমার জন্য প্রফিটেবল কি না। তো এটার জন্য আমাদের চলে যেতে হবে LinkedIn-এ। সো আমরা আমাদের LinkedIn-এ চলে আসলাম অ্যান্ড এখানে আমরা হচ্ছে ওই লাইফ কোচিংটা সার্চ করব, ঠিক আছে, যেটা আর কি আমাদের অ্যাকচুয়াল নিশ। তো আমাদের এইখানে যেমন আপনারা আলাদা যে নিশগুলো দেখতেছেন like business and career coach, so এইভাবে ওয়ান বাই ওয়ান আপনি হচ্ছে সার্চ করে দেখবেন। তো এখানে সার্চ করার পর আপনারা চলে যাবেন হচ্ছে ফার্স্ট অফ অল পিপল আমরা অ্যানালাইসিস করি, ঠিক আছে। ওকে, সো পিপলে যখন আমরা গেলাম আমরা এখানে একটু ফিল্টার করব। ফিল্টারটা কীরকম, আমরা অল ফিল্টারে যাব অ্যান্ড এখানে আমরা শুধুমাত্র ইউনাইটেড স্টেট দিয়ে দেখতেছি যে অ্যাকচুয়ালি এখানে মানে এখানে আপনি ডিফারেন্ট টাইপস অফ লোকেশন আপনি দিতে পারেন। আমি ধরে নিলাম যে United State and United Kingdom দিলাম অ্যান্ড কোম্পানি দেওয়ার প্রয়োজন নাই, কিছু দেওয়ার প্রয়োজন নাই, আপনি জাস্ট হচ্ছে ইন্ডাস্ট্রিও প্রয়োজন নাই, আপনি প্রোফাইল ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিবেন অ্যান্ড মোটামুটি আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। সো আমরা এটা দিয়ে দেখতেছি যে অ্যাকচুয়ালি আমি যে জিনিসটা নিলাম অথবা আমি যেটার জন্য অ্যাকচুয়ালি ট্রাই করতেছি সেই রিলেটেড কতগুলা পিপল শুধুমাত্র আমার স্পেসিফিক টার্গেটেড কান্ট্রির ভিতরে আছে। সো এখানে আমরা দেখতেছি যে পাঁচ লাখ বাউন্ন হাজার রেজাল্ট আছে। সো এটা আপনার জন্য হিউজ।
ওকে, সো এইবার আমরা এই ফিল্টারটা ক্রস করি অ্যান্ড পিপলের জায়গায় আমরা হচ্ছে এখানে কোম্পানিজ দিব, ঠিক আছে? কোম্পানিজ দেওয়ার পরে আমরা এখানে দেখতেছি যে আমাদের সিক্সটি সেভেন থাউজেন্ড রেজাল্ট আছে, বাট আমাদের এখানে একটু ফিল্টার আউট করতে হবে। ফিল্টার আউটটা কীরকম? ওই আগের মতো আমরা ইউনাইটেড স্টেট অ্যান্ড আমরা ধরে নিলাম যে ইউনাইটেড কিংডম। ওকে, সো আমরা এই দুটো কান্ট্রি সিলেক্ট করলাম। ইন্ডাস্ট্রির প্রয়োজন নাই, কোম্পানি সাইজ। ওকে, সো এইখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে। তো আপনার কোম্পানির সাইজ অবশ্যই ওয়ান টু টেন এমপ্লয়ের মধ্যে হইতে হবে, কজ এর ভিতরে যারা আছে যদি এর বাইরে হয় তাহলে আপনি তার সাথে রিচ আউট করে কোনো লাভ নেই, কারণ অলরেডি তাদের মার্কেটিং ম্যানেজার আছে এবং এই ধরনের কোম্পানি সাধারণত মানে এরকমভাবে আউটরিচ করে আপনি হায়ার হইতে পারবেন না। সো আপনাদেরকে যেটা করতে হবে যে company size always one to ten এমপ্লয়ের মধ্যে রাখতে হবে, যাতে আপনি তার সাথে ডাইরেক্ট ফাউন্ডার অথবা ওনার যাই যাই বলেন আপনার টার্গেট অডিয়েন্স তাদের সাথে আপনি কথা বলতে পারেন, ঠিক আছে? সো আর কোনো কিছুর প্রয়োজন নেই, আমরা জাস্ট শো রেজাল্ট দিব এখানে। ওকে, সো এইবার আমাদের সামনে যে রেজাল্ট আসতেছে সেটা হচ্ছে থার্টি টু থাউজেন্ড রেজাল্ট, মানে বত্রিশ হাজার রেজাল্ট আসতেছে। That means যে এইখানে হিউজ লেভেলের অডিয়েন্স এই নিশের ভিতরে আছে এবং আমরা এই নিশটা নিতে পারি কিনা আমরা আরেকটু পরে এটা বিবেচনা করব। আমরা আপাতত দেখতেছি যে অ্যাকচুয়ালি এখানে কত ধরনের মানুষ আছে। তো এখানে আমি একটা কথা বলি যে কোম্পানিজ যখন আপনি অ্যানালাইসিস করতেছেন এই এখানে এখানে যেন ম্যাক্সিমাম পাঁচ হাজার কোম্পানি, এক হাজার থেকে পাঁচ হাজার কোম্পানি থাকে, যদি এর চেয়ে কম হয় তাহলে হচ্ছে আপনার জন্য এটা লস, ঠিক আছে? অ্যান্ড যাই হোক, তো আমি আশা করি যে আপনাদেরকে এই বিষয়টা বুঝাইতে পারছি যে আমাদের অ্যাকচুয়ালি কীভাবে এই জিনিসটা ফাইন্ড আউট করা উচিত, ঠিক আছে? এইবার আমরা যেটা করবো যে আমরা এটা একটু রিসেট করি, এবার আমরা একটু পিপলে যাব, কারণ আমাদের একটু কাজ আছে। আমরা পিপলে যাই অ্যান্ড সেম আগের মতোই আমরা হচ্ছে United king state kingdom and এখানে প্রোফাইল ল্যাঙ্গুয়েজ আমরা ইংলিশ সিলেক্ট করব, আর কোনো কিছুর প্রয়োজন নাই আপাতত, দিলাম। এখন আমরা যেটা করব যে আমরা এখান থেকে ম্যাক্সিমাম পনেরো থেকে বিশটা প্রোফাইল খুঁজবো, মানে ওপেন করবো আর কি আমাদের অন্য একটা ট্যাবে। এইটা কেন ওপেন করতেছি? কারণ আমাদের দেখতে হবে যে এর অ্যাকচুয়ালি LinkedIn অ্যাক্টিভ কিনা। শুধুমাত্র একটা মানে আপনি যখন নিশ নিবেন তারে যদি মেসেজ দেন যাই করেন, সে যদি অ্যাক্টিভ না থাকে তাহলে লাভ কি? সো আমরা আলটিমেটলি যেটা করতে হবে যে আমার এখানে অ্যাক্টিভ পিপল খুঁজতে হবে। সো আমি যেটা করবো যে এখান থেকে প্রথম আমি চার পাঁচটা প্রোফাইল ওপেন করতেছি অ্যান্ড আপনারা ম্যাক্সিমাম পনেরো থেকে বিশটা প্রোফাইল অ্যানালাইসিস করবেন, নাহলে কিন্তু এটা আপনার কমপ্লিট হবে না, ঠিক আছে? ওকে, সো যাই হোক, এখানে আমরা যেটা দেখবো যে ও দেখেন একদিন আগে উনিশ ঘন্টা আগে উনত্রিশ মিনিট আগে পোস্ট করছে, that means O active, O life coach. ওকে, তারপর হচ্ছে আচ্ছা তারপরে হচ্ছে ও ও লাইফ কোচ অ্যান্ড ও কিন্তু পোস্ট করে না, ও এক মাস আগে একটা কমেন্ট করছিল। সো ওর চ্যাপ্টারটা ক্লোজ। দেখেন এই শুধুমাত্র একজনের কারণে তো আর সব কিছু হবে না, এখানে ম্যাক্সিমাম অনেক ধরনের মানুষ আছে। সো ওও কিন্তু সেম লাইফ কোচ অ্যান্ড আপনি যদি ওর প্রোফাইল দেখেন ও কিন্তু এই যে এক সপ্তাহ পাঁচ দিন আগে একদিন আগে, that means ও মোটামুটি LinkedIn স্ক্রল করে, ও অ্যাক্টিভ আছে। ওকে, সো ও কিন্তু লাইফ কোচ, অ্যান্ড ওই যে ওরটা যদি দেখেন ও পোস্ট করতেছে সাত সাত ঘন্টা আগেও। অ্যান্ড আপনি যদি ওরটাও দেখেন, ও এক সপ্তাহ আগে দুই সপ্তাহ আগে, ও মোটামুটি অ্যাক্টিভ আছে। সো আমরা ধারণা করতে পারতেছি যে এই এই যে জিনিসটা আমরা নিলাম অথবা এই যে জিনিসটা আমরা রিসার্চ করতেছি, এই জায়গার মানুষগুলো মোটামুটি অ্যাক্টিভ এবং এদেরকে টার্গেট করলে আমি মোটামুটি ভালো কিছু করতে পারবো, ঠিক আছে। এবং এখন আমরা কনফার্ম করতে পারতেছি যে এই যে যে লাইফ কোচিং নিশটা আমরা নিলাম, এই নিশটা মোটামুটি আমাদের জন্য ঠিক আছে অ্যান্ড আমার সার্ভিস তারা নিবে কি না এই বিষয় নিয়ে আমাদের আরও অনেক কিছু রিসার্চ করতে হবে, ঠিক আছে। সো আমি যদি আপনাদেরকে একটা ডিটেলড ওভারভিউ দিই যে আমি কী কী করলাম, যে ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে যে আমরা ফার্স্ট অফ অল এখানে একটা প্রম্পট রান করবো যে ব্রড নিশ কোনগুলা সেগুলো আমাদেরকে দিতে। সো এরকম ব্রড নিশ আপনি পঁচিশটা কেন আরও বেশি অ্যানালাইসিস করতে পারেন, এগুলোর থেকে আপনারা কয়েকটা broad niche first of all একটা শিটের মধ্যে নেবেন। That me তারপরে হচ্ছে ওগুলা নেওয়ার পরে ওইগুলো আপনারা এই সেম প্রম্পটটাই বারবার রান করবেন, ঠিক আছে, প্রত্যেকটা ব্রড নিশের জন্য। এবং সেখান থেকে ধরেন আপনি তিনটা নিশ নিছেন, তিনটা নিশ থেকে আপনি ম্যাক্সিমাম নয়টা সাব নিশ নিয়ে আসবেন, লাইক এখান থেকে তিনটা, ওইখান থেকে তিনটা, ওইখান থেকে তিনটা। এভাবে নেওয়ার পরে এই যে আমি LinkedIn যেভাবে অ্যানালাইসিসগুলো করলাম, ফার্স্ট অফ অল পিপল দিয়ে দেখলাম, তারপরে কোম্পানি দিয়ে অ্যানালাইসিস করে দেখলাম, তারপরে হচ্ছে তাদের অ্যাটলিস্ট পনেরো বিশটা প্রোফাইল আপনাদেরকে ঘাঁটতে হবে যে ওরা অ্যাকচুয়ালি LinkedIn অ্যাক্টিভ কি না, ঠিক আছে। সো এই সব কিছু বিবেচনা করার পরে আপনি ফাইনাল করতে পারবেন যে অ্যাকচুয়ালি এই জিনিসটা আমার জন্য প্রফিটেবল অ্যান্ড এই ধরনের ক্লায়েন্টসের সাথে আমি কাজ করতে পারবো। এখন আমি এটা আমি যে পার্সপেক্টিভটা বোঝানোর চেষ্টা করছি এটা এসইও পার্সপেক্টিভ থেকে বোঝানোর চেষ্টা করছি, অ্যান্ড আপনারা মনে করবেন না যে এটা শুধুমাত্র এসইওর জন্য, এটা আপনি যে কোনো নিশের জন্য করতে পারেন। তবে অন্যান্য যে নিশগুলো আছে সেগুলোর জন্য আপনারা মানে লাইক সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলেন অন্যান্য যাই আছে সব কিছুর জন্য সেমই হবে, সেটার জন্য কোনো অসুবিধা নাই। এই সেমভাবে আপনারা রিসার্চ করবেন, কোনো প্রবলেম নাই। জাস্ট এখানে ডিফারেন্স এটাই যে আপনারা সার্ভিসের জায়গায় আপনারা সার্ভিসটা লিখবেন এই। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি আমরা একটা নিশ কীভাবে রিসার্চ করতে পারি অ্যান্ড নিশটা কীভাবে সিলেক্ট করবো অ্যান্ড এভরিথিং সব কিছু I hope so আপনাদেরকে বুঝাইতে পারছি। সো আজকের ভিডিওতে আমি আর বেশি কিছু এক্সপ্লেন করবো না, আমি জাস্ট যেটা বোঝানোর ছিল আমি জাস্ট আশা করি যে বুঝাইতে পারছি। সো নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে এই যে যে নিশটা নিলাম, আমাদের নেক্সট সব কিছু কন্টিনিউ হবে এই সিম্পল জিনিসটার উপরেই। আমি লাইফ কোচ নিলাম, এই লাইফ কোচের উপরে আমি সব কিছু করার ট্রাই করবো যাতে আপনাদের মানে বুঝতে সুবিধা হয় আর কি। বাট আপনারা <laughs> আমি যে লাইফ কোচ নিয়ে যা করতেছি এই সেম জিনিস আপনারা করেন না, আপনাদেরকে অবশ্যই ভালো মতো রিসার্চ করতে হবে, ডিপ রিসার্চ করে দেন হচ্ছে একটা নিশ সিলেক্ট করবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে অ্যাকচুয়ালি একটা জিনিস নিলাম, এই নিশের জন্য আমরা কীভাবে বায়ার পার্সন অথবা কাস্টমার বার্তাটা তৈরি করতে পারি, ঠিক আছে। So till then take care and good bye.